বন্ধুরা নমস্কার। আজকে আবার SIR এবং আধার সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমার যে সমস্ত দর্শকরা বিহার বাদে অন্যান্য রাজ্য থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসাম থেকে আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, যারা বাংলায় আমার কথা বলা বুঝতে পারেন, অন্য যারা বাংলা বুঝতে পারেন না তাদেরকে তো বলে এখানে খুব একটা লাভ নেই, কিন্তু যারা বাংলা বুঝতে পারেন তাদের বলবো যে তাদের মধ্যে অনেকেরই কনফিউশন সাম্প্রতিককালেও বারবার কমেন্ট বক্সে দেখা গেছে যে আধার কার্ড কি তাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরাতে যখন SIR হবে, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা যখন হবে, তখন কি আধার কার্ড দেখিয়ে তারা কি তাদের রাজ্যে ভোটার তালিকায় নাম তুলতে পারবে? এই প্রশ্নটা বারবার অনেকেই করেছেন, আবার অনেকে কনফিউশন ক্রিয়েট করেছেন, অনেকে বলে বোঝানোর চেষ্টা করেছেন যে না, আধার কার্ড একা কোনো ডকুমেন্ট না এবং সুপ্রিম কোর্ট এ ধরনের আদেশ দিতে পারে না, এগুলি বারবার বলেছে, অনেকেই বলেছে। আবার আমি আগের ভিডিওতে সবগুলোতে জোর দিয়ে বলেছি, আপনাদের যদি মনে থেকে থাকে, যে আধার কার্ড ব্যবহার করে নাম তোলা যাবে। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট এবার ইলেকশন কমিশনকে কড়াভাবে বলে দিয়েছে এবং আদেশ দিয়ে দিয়েছে যে বিহারে যে 11টা ডকুমেন্টের কথা বলেছিল আপনার ইলেকশন কমিশন, যে 11টা ডকুমেন্টের মধ্যে কোনো একটা ডকুমেন্ট দেখাতেই হবে ভোটার তালিকায় নাম তুলতে হলে বিশেষ নিবিড় সমীক্ষায়। আবার আধার কার্ড যদি কারোর কাছে থাকে তাহলেও তাকে আধার কার্ড প্লাস 11টার মধ্যে একটা ডকুমেন্ট দুটো দেখাতে হবে, তাহলে তার নাম তোলা যাবে, না হলে নাম তোলা যাবে না। এবং যার ফলে বিহারে অসংখ্য মানুষের নাম সুপ্রিম কোর্টের আদেশের পরেও তোলা হয়নি। তাদের এই কথা বলে দেওয়া হয়েছে যে আধার কার্ড থাকলে হবে না, ওই 11টার মধ্যে একটা ডকুমেন্ট নিয়ে আসতে হবে। এই অভিযোগগুলো যখন সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট এটা লক্ষ্য করে যে সরাসরি আদেশ না দিলে আপনার এই কনফিউশনটা এরপরও দূর হবে না, এবং ইলেকশন কমিশন যে ইচ্ছাকৃতভাবে আপনার দুষ্টুমি করছে এটা বুঝতে পারে দেশের সুপ্রিম কোর্ট। তারপর সুপ্রিম কোর্ট এবার সরাসরি আদেশ দিয়ে দিয়েছে, বলেছে যে 11টা ডকুমেন্টের সঙ্গে এবার 12 নম্বর ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে নোটিফাই করে দিয়ে আপনার ইয়ে করতে হবে, পাবলিককে জানিয়ে দিতে হবে। এবং ইলেকশন কমিশনের যে সমস্ত অফিসাররা এই SIR প্রক্রিয়াতে রয়েছেন তাদেরকে এটা জানিয়ে দিতে হবে, এটা নির্দেশিকা দিয়ে দিতে হবে যে 11টা প্লাস আপনার আধার কার্ড না, এবার 12টা ডকুমেন্ট, এই 12টার মধ্যে 12 নম্বর ডকুমেন্ট হলো আধার কার্ড, অর্থাৎ এই 12টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই নাম তোলা যাবে। অর্থাৎ ধরুন আপনি আপনার রাজ্যে, আপনি ধরুন আসাম থেকে বা পশ্চিমবঙ্গ থেকে বা ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখছেন, আপনি মনে করেন আপনার রাজ্যে যখন SIR হচ্ছে, যখন হবে আর কি, তখন ইলেকশন কমিশন আপনাকে বললো যে ডকুমেন্ট দেখাতে হবে, নাগরিকত্ব বা আপনি যে বৈধ ভোটার সেটা প্রমাণ করতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করে একটা তো ডকুমেন্ট দিতে হবে। এবার ধরুন এখন আপনার কাছে শুধু আধার কার্ড আছে, অন্য কোনো ডকুমেন্ট নাই। আপনি শুধু আধার কার্ডটাকে সঙ্গে জুড়ে দিলেই আপনার আধার কার্ডের ভিত্তিতে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে চলে আসবে। এক্ষেত্রে কোনো আর বাধা থাকবে না। এবার কেউ কেউ বলতে পারেন, এবারও ফার্দার কনফিউশন ক্রিয়েট হতে পারে, করার চেষ্টা কেউ কেউ করতে পারে যে ভাই এটা তো বিহারের জন্য, এটা তো আদেশটা তো বিহারের জন্য দিয়েছে, এটা তো বিহারের SIR নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলাতে দিয়েছে, সুতরাং এটা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেয়নি, এটা তো ত্রিপুরার ক্ষেত্রে দেয়নি, এটা তো দিল্লি, মহারাষ্ট্র, তামিলনাড়ু, আসাম এই সমস্ত রাজ্যের জন্য দেয়নি, সুতরাং এটা শুধুমাত্র বিহারের ক্ষেত্রে প্রযোজ্য, এটা অন্য রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য না। এই কথাগুলো কেউ কেউ বলতে পারেন। আমি বলছি যতটুকু আমি আইন বুঝি, যতটুকু আমি দেশের সাংবিধানিক ব্যবস্থা বুঝি, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে দৃঢ়ভাবে বলছি, আমাদের দেশে এই যে SIR হয়, SIR তো এরকম না যে একটা রাজ্যে এক নিয়মে হবে আরেকটা রাজ্যে আরেক নিয়মে হবে। এটা তো সেন্ট্রাল অ্যাক্টে হয়, এটা তো স্টেট স্পেসিফিক অ্যাক্ট না যে বিহারের জন্য আলাদা আইন তৈরি করা হলো, পশ্চিমবঙ্গের জন্য আবার আলাদা আইন তৈরি করা হবে, ত্রিপুরার জন্য আলাদা আইন তৈরি করা হবে, আসামের জন্য আলাদা আইন তৈরি করা হবে। ব্যাপারটা তো এমন না। এটা এই আইনটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য। সুপ্রিম কোর্ট একবারও বলেননি যে এই আদেশটা শুধুমাত্র বিহারের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য না। আর এই কথা বলার তো সুযোগও নাই আমি যতটুকু বুঝি, কারণ SIR তো একই নিয়মে সারা দেশে হবে, সব কেন্দ্রশাসিত অঞ্চলে একই নিয়মে হবে। সুতরাং এবং এটা খেয়াল রাখতে হবে, যেমনভাবে রাজ্যগুলোর মধ্যে ভেদাভেদ করার কোনো সুযোগ নেই, তেমনভাবে নাগরিকদের মধ্যেও ভেদাভেদ করার কোনো সুযোগ নাই। এই সুযোগটা বিহারের নাগরিকদেরকে দেওয়া হলো, অথচ পশ্চিমবঙ্গের নাগরিকদের দেওয়া হবে না বা ত্রিপুরার নাগরিকদের দেওয়া হবে না, এটা কিভাবে সম্ভব? ভারতবর্ষে সব নাগরিক তো সমান, সব নাগরিকের সমান সুযোগ পাওয়ার কথা, মানে ইকুয়াল অপরচুনিটি পাওয়ার কথা। সমস্ত ক্ষেত্রে সমস্ত নাগরিকরা সমান সুযোগ, সমান অধিকার পাবে, এটাই তো ভারতের সংবিধান বলছে। এক্ষেত্রে এক রাজ্যের নাগরিকরা এক ধরনের অধিকার পাবে, আর এক রাজ্যের নাগরিকরা আর এক ধরনের অধিকার পাবে। এক রাজ্যের অধিকার নাগরিকদেরকে কিছু অধিকার দেওয়া হবে, অন্য রাজ্যের নাগরিকদেরকে ওইগুলো দেওয়া হবে না, এরকম তো হতে পারে না। ভারতবর্ষে সব নাগরিক সমান, এটা খেয়াল রাখতে হবে। আর এটা হলো বেসিক কথা, যেটা দিয়ে আপনি বুঝে নিতে পারেন যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি তারা যে আদেশ বিহারের ক্ষেত্রে দিয়েছে সেই আদেশটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য, ত্রিপুরার ক্ষেত্রেও প্রযোজ্য, আসাম থেকে শুরু করে দাদরা নগর হাভেলি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, জম্মু কাশ্মীর, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা, সব রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য। সব রাজ্যের নাগরিকরা সমান। ভারতবর্ষের সংবিধান কোনো রাজ্যের কোনো নাগরিকের মধ্যে ভেদাভেদ করে না, না জাতপাতের নামে, না ধর্মের নামে, না ভাষার নামে, না কোনো প্রাদেশিকতার নামে, কোনো কিছুর ভিত্তিতে ভারতবর্ষের সংবিধান ভারতের নাগরিকদের মধ্যে ভেদাভেদ করে না। সব নাগরিককে সমান দৃষ্টিতে দেখে। এবং সংবিধানের প্রস্তাবনায় যে বলা হয়েছে we the people of India, এই we the people of ইন্ডিয়ার মধ্যে সব অংশের নাগরিকরা পড়ে। ভারতবর্ষের সীমানার ভেতরে থাকা সব নাগরিক সমানভাবে পড়ে। এই কারণে আপনাদের মধ্যে এই কনফিউশন থাকার কোনো কথা না। একজন সচেতন নাগরিক হিসেবে আমি পরিষ্কারভাবে বলছি যে আপনার রাজ্যে, আপনি যে রাজ্য থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আপনার রাজ্যেও যখন SIR হবে তখন সেই রাজ্যেও আধার গণ্য হবে। আধার যদি গণ্য না হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ যদি এই ক্ষেত্রে প্রযোজ্য না হয়, তাহলে তো এটা মানে বিশাল ব্যাপার হয়ে যাবে। তো সুতরাং আপনারা নিশ্চিন্ত থাকুন এবং আপনার নির্বাচন কমিশন যখন আপনার রাজ্যেও SIR এর জন্য যখন বিজ্ঞপ্তি জারি করবে তখন এটা বলে দেবে। কারণ আপনার দেশের সুপ্রিম কোর্ট আদেশ দিয়ে দিয়েছে এবং বলে দিয়ে দিয়েছে, ওটা নোটিফাই করে জানিয়ে দিতে হবে। অর্থাৎ এবারে আর কোনো ধরনের চালাকির কোনো সুযোগ আপনার দেশের নির্বাচন কমিশনের সামনে নেই। এতদিন ধরে চালাকি করেছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট এর আগেও আদেশ দিয়েছিল, কিন্তু আদেশ দেওয়ার পরেও কার্যক্ষেত্রে যখন নাগরিকরা ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার কার্ডের কপি নিয়ে যাচ্ছে, তখন তাদেরকে বলে দেওয়া হচ্ছে না, আধার কার্ড দিলে হবে না, শুধুমাত্র তোমাদেরকে অন্য আরেকটা ডকুমেন্ট, ওই 11টা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আনতে হবে। তার ফলে মানুষ সমস্যা পড়ছিল। মানুষকে সমস্যায় ফেলা আপনার নির্বাচন কমিশনের কাজ হওয়ার কথা না। নির্বাচন কমিশন কে? নির্বাচন কমিশন কিছু মানুষ মিলে বানিয়ে নিয়েছে, এরকম কোনো ব্যাপার না, কোনো পারিবারিক কোনো সংস্থা না। এটা আমাদের দেশের আপনার সংবিধান অনুযায়ী দেশের নাগরিকরা মিলে আপনার নির্বাচন কমিশন বানিয়েছে। সুতরাং যেমনভাবে আমাদের দেশের সবগুলো সরকারের মালিক হলো আমরা জনগণ, যেমনভাবে আমাদের দেশের সুপ্রিম কোর্টের মালিকও আমরা জনগণ, যেমনভাবে আমাদের দেশের সমস্ত প্রতিষ্ঠানের মালিক আমরা জনগণ, তেমনভাবে আমাদের দেশের নির্বাচন কমিশনেরও মালিক কিন্তু আমরা জনগণ। জনগণের এটা বোঝা উচিত। এই কারণে আমি ভিডিওতে এই কথাগুলো বারবার বলি, কারণ আমাদের দেশের জনগণের একটা অংশের মধ্যে হীনমন্যতা রয়েছে।
তাদের মধ্যে এই মানসিকতা থাকে যে বড় বড় ব্যক্তিরা তারা অনেক বড়, তাদের কাছে তো আমরা কিচ্ছু না। এই মানসিকতা যতক্ষণ পর্যন্ত দেশের জনগণের একটা অংশের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার অধিকার আপনি ভোগ করতে পারবেন না। আপনার অধিকার আপনাকে ভোগ করতে দেবে না বিশেষ অংশের, বিশেষ গোষ্ঠীর মানুষরা। আপনার অধিকারগুলো আপনার কাছ থেকে কেড়ে নেবে এবং আপনাকে দাবিয়ে রাখবে, আপনার অধিকারগুলোকে দমন করে রাখবে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি আর দেশের প্রধানমন্ত্রীর সমান, আপনি আর দেশের রাষ্ট্রপতির সমান, আপনি আর দেশের চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সমান, আপনি আর মুখ্য নির্বাচন কমিশনার সমান, আপনি যখন এটা বুঝতে পারবেন তখনই আপনি একেবারে প্রকৃত নাগরিক হিসেবে আপনার নাগরিক অধিকারগুলো ভোগ করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মনের মধ্যে ভেদ তৈরি করে নেবেন যে ওরা তো অনেক ওপরের মানুষ, অনেক বড় মানুষ, অনেক শক্তিশালী মানুষ, আর আমি তো ভাই একেবারে ছোট্ট, একেবারে নিম্ন, একেবারে ক্ষুদ্র, এবং আমি তো ভাই কোনো ক্ষমতাহীন মানুষ। এই ভেদাভেদটা যতক্ষণ পর্যন্ত আপনার মনের মধ্যে থাকবে, পৃথিবীর কোনো কেউ ব্যবস্থা নাই আপনাকে আপনার অধিকার ভোগ করার সুযোগ করে দিতে। তার কারণে বলছি, এই ভাবনাগুলো আপনাদের মনের মধ্যে বসিয়ে নিন যে আপনি এই দেশের সব বাকি সব নাগরিকের মতন সমান অধিকার সম্পন্ন, সমান ক্ষমতা সম্পন্ন। ক্ষমতাটা কোথায় থাকে? ক্ষমতাটা এইরকম না যে ভাই মন্ত্রীরা তো অনেক বড় গাড়ি করে চড়ে ঘোরেন বা অনেক বড় বাংলোতে থাকেন, তাদের সঙ্গে তো অনেক আইপিএস আইএএস অফিসাররা থাকে, সুতরাং তারা অনেক বেশি পাওয়ারফুল, আর আমার তো ভাই কিচ্ছু নাই, একটা ভাঙাচোরা বাড়িতে থাকি, আমার তো ব্যাংক ব্যালেন্স নাই, আমার সঙ্গে তো অফিসাররা থাকে না, আমার সঙ্গে তো ভাই গাড়ি বাড়ি ইত্যাদি নাই, হ্যাঁ বাংলো টাংলো নাই, সুতরাং আমি ক্ষমতাহীন না। এইভাবে দেখবেন না, দেখবেন আসল ক্ষমতাটা কোথায়? আসল ক্ষমতাটা হলো ভোটাধিকারে। সেখানে দেখবেন আপনার দেশের রাষ্ট্রপতির একটা ভোট এবং আপনার দেশের একজন রিক্সাওয়ালারও একটা ভোট। আপনার দেশের কোনো ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, যিনি অনেক শিক্ষা বিদ্যা শিক্ষা নিয়ে আপনার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছেন, তার যেমন একটা ভোট, আমার যে কোনোদিন কোনো স্কুলে যায়নি, অর্থাৎ যার কোনো পুঁথিগত বিদ্যাই নেই, তারও একটাই ভোট। যে একটা ভোট আমাদের দেশের সব আইপিএস অফিসারের, সব আইএএস অফিসারের, সব আর্মি অফিসারের, সব অফিসারের এবং সব সাধারণ কর্মীরও। একটা অফিসের সর্বোচ্চ অধিকারী, সর্বোচ্চ অফিসারের যে একটা ভোট, আবার ওই অফিসের পিয়ন একটা ভোটই দেন। তো এই কারণে ভোটাধিকার দিয়ে বিচার করতে হবে যে এই দেশের নাগরিকদের মধ্যে কোনো ভেদাভেদ আছে কিনা। সেই ভোটাধিকার যাতে কেউ কেড়ে না নিতে পারে তার জন্য আপনাদের মধ্যে সচেতনতা খুব দরকার। গণতান্ত্রিক সচেতনতা যদি না থাকে আর বাদ বাকি কোনো সচেতনতার কোনো ভ্যালু নাই।
আপনি ম্যালেরিয়ার সম্বন্ধে সচেতনতা নিলেন, এইডসের সচেতনতা নিলেন, হ্যাঁ, এরকম টুকটাক সচেতনতা নিলেন, কিন্তু আপনি গণতান্ত্রিক ব্যবস্থার সচেতনতাই নিলেন না। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে কে কিভাবে ঠকাচ্ছে? এই কারণে সচেতন হন এবং বুঝুন যে আপনার দেশের পুরো ব্যবস্থাটা আপনার জন্য, এই দেশের এক একটা নাগরিকের জন্য। এরকম না যে সরকারগুলোর জন্য আর বড় বড় পদে থাকা ব্যক্তিদের জন্য আপনি সমর্পিত, এরকম না। কিন্তু ওই সমস্ত পদ সৃষ্টি করা হয়েছে আপনার জন্য, ওই সমস্ত পদ আপনার সেবায় সমর্পিত। আস্ত সরকারগুলো, আস্ত রাষ্ট্র ব্যবস্থাগুলো, আস্ত সুপ্রিম কোর্ট, আস্ত নির্বাচন কমিশন, আস্ত রিজার্ভ ব্যাংক, সব কিছু আপনার সেবায় সমর্পিত। তো সুতরাং আপনি কত বড় শক্তিশালী ব্যক্তি সেটা এই কথাগুলো থেকে বুঝে নিতে পারেন। এই কারণে আধার কার্ড সংক্রান্ত ব্যাপারে যাদের মধ্যে কোনো কনফিউশন ছিল, আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আর কোনো কনফিউশন থাকার কথা না। যেহেতু দেশের সব রাজ্যের সব মানুষ সমান অধিকার প্রাপ্ত, সেহেতু যে অধিকারগুলো, যে সুযোগগুলো বিহারের মানুষ পাচ্ছে সেইগুলোই পশ্চিমবঙ্গের মানুষ পাবে, ত্রিপুরার মানুষ পাবে, নাগাল্যান্ডের মানুষ পাবে, মণিপুরের মানুষ পাবে, আসামের মানুষ পাবে, উড়িষ্যার মানুষ পাবে, ঝাড়খণ্ডের মানুষ পাবে, সব রাজ্যের মানুষ পাবে, সব কেন্দ্রশাসিত অঞ্চলের মানুষ পাবে। হ্যাঁ, অবশ্যই যদি ভারতের নাগরিক হন। তবে এটাও খেয়াল রাখতে হবে, কারুর কারুর মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে কেউ যদি জাল আধার কার্ড দেখিয়ে ভাই ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করেন, তাহলে এটাও বলে দিই ভিডিওটা শেষ করার আগে, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে আধার কার্ড যদি, শুধুমাত্র আধার কার্ড দিয়ে যদি কেউ ভোটার তালিকায় নাম তুলতে চায়, নির্বাচন কমিশন সেই আধার কার্ডটা যথার্থ কিনা, সেটা জাল নয় যথার্থ, সেইটা বিচার করতে পারবে, তদন্ত করতে পারবে। অর্থাৎ আমার কোনো দর্শক যদি জাল আধার কার্ড নিয়ে ঘোরাঘুরি করেন এবং সেই জাল আধার কার্ড দিয়ে যদি ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করেন, তাহলে আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমার দেশের ব্যবস্থা তা পারমিট করে না, এটা বেআইনি, এটা অবৈধ, ইল্লিগাল। এবং নির্বাচন কমিশন জাল আধার কার্ড যদি পায়, সেটা তদন্ত করে ধরে ফেললে পরে কিন্তু অ্যাকশন হতে পারে। এ কারণে জাল আধার কার্ড গ্রহণযোগ্য না কোনোভাবেই। যতগুলো আধার কার্ড বৈধ ভারতীয় নাগরিকদের কাছে আছে ততগুলো আধার কার্ডই আপনার গ্রাহ্য এবং আইনি, এটা মাথায় রাখবেন। সুতরাং এই ভিডিও দেখে কারো কোনো কনফিউশনের কোনো সুযোগ নাই। এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেশের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা অনুযায়ী আপনাদেরকে সচেতন করার চেষ্টা করা হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর এই কারণে শেয়ার করবেন কারণ এই কথাগুলো যারা এখনো পর্যন্ত এই কনফিউশনগুলোতে রয়েছে তাদের শোনা দরকার। তারা যত বেশি করে শুনবে তত বেশি করে তাদের মধ্যে ওই কনফিউশনগুলো দূর হয়ে একটা স্পষ্ট ধারণা জন্ম নেবে। তার কারণে আমার সব বন্ধুদেরকে বলবো ভিডিওটা শেয়ার করুন। চ্যানেলটাকে যদি লাইক আপনার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব এই কারণে করবেন যে এই আলোচনা শোনার পরে আমার মনে হয় না কোনো নতুন দর্শক যারা তার মধ্যেও কোনো মানে আপনার কনফিউশন থাকবে যে এই চ্যানেলটা পৃথিবীতে বেস্ট চ্যানেল, যে চ্যানেল আপনাকে এম্পাওয়ার করে আক্ষরিক অর্থে। এ কারণে এই চ্যানেলটাকে সববার আগে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।